এই জন্য সূরা ইউসুফের আয়াত 106 আল্লাহ ইরশাদ করছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওয়া হুম মুশরিকুন। অধিকাংশ লোক যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার দাবিদার, যারা আল্লাহর প্রতি ঈমান নিয়ে আসার দাবিদার মানে জন্মসূত্রে মুসলিম, তাদের ইল্লা ওয়া আকসারুহুম মুশরিক, অধিকাংশ লোক শিরকে লিপ্ত রয়েছে। আর শিরক হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয়। শিরক মানে শুধু মূর্তি পূজা নয়, সেটা শিরকের একটি শিরক। শিরক হচ্ছে মাজার পূজা। মাজার সংক্রান্ত যত কিছু রয়েছে যেখানে এই মাজার থেকে কিছু আশা করতে পারে, সেটাই শিরক। মাজারে চাদর চড়ালে আমার লাভ হবে, ক্ষতি থেকে বাঁচব। হ্যাঁ, এখানে গিয়ে চোখ বন্ধ করে মোরাকাবা করলে, কবরের কাছে গেলে দাঁড়ালে অন্তরটা খুলে যাবে, হ্যাঁ, রুহানি ফাইজ আসবে। এগুলো কিন্তু সুফিদের ভাষা। হ্যাঁ, বরকত তাবারক হাসিল হবে, বরকত, জীবনে বরকত আসবে। একটু যদি এখানে হ্যাঁ হাত বুলাই আর তারপরে শরীরে হ্যাঁ হাত বুলাই বা ছেলে মেয়ের, তাহলে এতে আমি সুস্থ থাকবো, ছেলে মেয়ে সুস্থ থাকবো, অথবা অসুস্থ লোক ভালো হয়ে যাবে। তাহলে মুশরিক, বড় শিরক এটি, ছোট শিরক না। তো যেগুলিতে তৌহিদ নষ্ট হয়ে যায় মানে ইসলাম থেকে বেরিয়ে যায়, আর যেগুলি তৌহিদ দুর্বল হয় অনেক রয়েছে, তার মধ্যে মোটা একটি কথা শুনে রাখেন, যে কোনো পাপ তৌহিদ পরিপন্থী বিষয়, যে কোনো গুনাহ হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয়। একটা গুনাহ হইলে তৌহিদ কমজোর হয়। যেমন রোজা অবস্থায় একটা গাল দিলেই রোজাটা দুর্বল হয় না, 10টা যে দিবে, হ্যাঁ হ্যাঁ 10 বার মিথ্যা কথা বলবে তার বেশি কমজোর হবে। কিন্তু যে একবার মিথ্যা কথা বললো রোজা অবস্থায়, অশালীন কথা বললো, অথবা একবার তর্ক করলো, একবার ঝগড়া করলো, তারও তো দুর্বল হয়। ঠিক ওই রকমই যে কোনো গুনাহ মুসলিম জীবনে করলে তৌহিদ কি হয়? দুর্বল হয়। এই জন্য যে কোনো গুনাহ হচ্ছে তৌহিদ পরিপন্থী বিষয়, তৌহিদ বিপরীত বিষয়। নেকি করলে তৌহিদ শক্তিশালী হয়, লা ইলাহা ইল্লাল্লাহ, যে ঈমান শক্তিশালী হয়, এবং গুনাহ করলে তৌহিদ দুর্বল হয়, তৌহিদ দুর্বল হয়। একটা উদাহরণ দিলে আরো বুঝবেন। আমরা যে ভালো মজলিসে, নেকির মজলিসে বসে আছি, ঠিক না? এখানে মোবাইলটা আপনি ভালো কাজের জন্য খুলতে লজ্জা পাচ্ছেন, ঠিক না? এটা ফেসবুকে খারাপ ছবি খোলা তো দূরের কথা, এটা মহিলার ছবি খোলা তো দূরের কথা, মহিলার নিউজ পড়ছে সেটা খোলা তো দূরের কথা, পারবেন? পারবেন না। কিন্তু যেই এই আলোচনা থেকে গেলেন, রুমে গিয়ে আপনি মহিলার সিরিয়াল দেখা শুরু করলেন আর বিভিন্ন খারাপ সাইট ভিজিট করা শুরু করলেন আপনি। কেন? কারণ যেহেতু আমি নির্জন আছি, কেউ নেই, আমাকে কেউ দেখে না, কেউ দেখেন না, কিন্তু মানুষের রব তো দেখেন, মানুষ দেখেন, মানুষের রব তো দেখেন। এই যে এখানে দুর্বলতা, এখানে তৌহিদ পরিপন্থী বিষয়। তৌহিদ মানে আল্লাহ রব্বুল আলমিনের সার্বিক দিক থেকে তৌহিদ। তার একটি হচ্ছে আল্লাহ সবকিছু শুনছেন, সবকিছু দেখছেন, সবকিছু জানছেন। এখানে করে আপনি ভালো মজলিসে আছেন সেই জন্য হয়তো করছেন না, অথবা ভালোদের সাথে আছেন সেই জন্য করছেন না, কিন্তু নির্জনে গেলে সেখানে তো আল্লাহ দেখছেন, ওখানে আল্লাহকে কেন লজ্জা করলেন না? মানুষকে লজ্জা করছেন কিন্তু রবকে লজ্জা করছেন না। এটা কি তৌহিদের দুর্বলতা নয়? তৌহিদ পরিপন্থী বিষয় নয়? অবশ্যই। তো আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল সূরা আহকাফের আয়াত নম্বর 5 ইরশাদ করছেন, ওমান আদাল্লু মিম্মা ইয়াদউ মিন দুনিল্লাহ, ওর চাইতে বেশি অধম পথভ্রষ্ট আর কেউ হতে পারে? মানে সবচেয়ে বেশি অধম পথভ্রষ্ট কে? যে ইয়াদউ মিন দুনিল্লাহ, আল্লাহকে বাদ দিয়ে অন্যকে ডাকে, আল্লাহকে না ডেকে অন্যকে ডাকে। আল্লাহকে ডাকে হয়তো মসজিদে ডাকে আল্লাহকে, কিন্তু বাজারে গেলে হ্যাঁ, অথবা মাঝে মাঝে ইয়া গৌস, ইয়া খাজা, হ্যাঁ, ইয়া আলী, ইয়া হুসেন ইত্যাদি ইত্যাদি, জি, এইভাবে ডাকে। ওর চেয়ে বেশি পথভ্রষ্ট আর অধম কেউ নেই, নিকৃষ্ট কেউ নেই। এমন কাউকে ডাকে, মাল্লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামত, কিয়ামত পর্যন্ত যদি চিৎকার করতে থাকে, ধর্ণা দিতে থাকে, ডাকে সাড়া দেবে না, শুনবেও না, ডাকে সাড়াও দেবে না। বাজারে গিয়ে যতই চিল্লান আপনি, যতই কাঁদেন না কেন, সে মৃত। আমওয়াতুন গায়রু আহিয়া, অন্য আয়াতে বলছেন, আরে তারা মৃত, জীবিত নয়। অমায়াশ অরুণ, আর তারা জানেও না যে আইয়ানা ইবাসুন, কখন ওদেরকে ওঠা হবে হাসর মাঠে, কোন দিন পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, কিয়ামত হবে, তাই তো জানে না। তোমার কি খবর রাখে? কোরআন স্পষ্ট করছে। তারপর মুসলিম জাতি মাজার পূজা করতে পারে, পীর পূজা করতে পারে, শিরিক করতে পারে, আউযুবিল্লাহ, দিন সম্পর্কে কোনো জ্ঞান নেই, আর কোনো চেষ্টাও নেই এদের। কিয়ামত পর্যন্ত তাদের ডাকা সাড়া দেবে না। মাল্লা ইয়াস্তাজিবু লাহু ওয়া হুম আন দুআইহিম গাফিল, ওরা যে ডাকছে, ওদেরকে আহ্বান করছে, এতে থেকে তারা গাফিল মানে অনবহিত, বেখবর, খবরই রাখে না যে আমাদের কাছে এরকম, হ্যাঁ, খাসি জবাই করে গেল, মোরগ জবাই করে গেল, নজরানা দিয়ে গেল, চাদর চড়িয়ে গেল, হ্যাঁ, চেয়ে গেল, ছেলে চেয়ে গেল, রোগের আরোগ্য চেয়ে গেল, গাফেলুন মানে বেখবর, কোনো খবর রাখে না। এই আয়াতটাই তো হেদায়েতের জন্য যথেষ্ট, বেশি যদি কেউ নাও পড়ে। আল্লাহ বোঝার তৌফিক দান। সূরা ফাতির আল্লাহ বলছেন, ইন তাদউহুম লা ইয়াসমাউ দুআকুম, তাদেরকে যদি ডাকো তোমাদের ডাক শোনে না, লা ইয়াসমাউ ওয়ালাউ সামিউ, ধরে নাও একটু, আমরা বলি না যে ধরে নেন তো, হ্যাঁ, সাপোজ ধরে নেন যদি, ওয়ালাউ সামিউ শোনে, মাস্তাজাবু লাকুম, তোমাদের ডাকে সাড়া দিতে পারবে না, জবাব দিতে পারবে না। ওয়া ইয়াউমাল কিয়ামাতি ইয়াকফুরুনা বিশিরকিকুম, কিয়ামতের দিন তোমাদের এই শিরকি কর্মকাণ্ডকে তারা অস্বীকার করবে। আমরা এইসব পাঠ পড়াইনি, শিখাইনি, আল্লাহ আমাদেরকে ধরিও না, ওদেরকে ধরো।
আর বলছেন, ওয়ালা ইউনাব্বিউকা মিসলু খাবির, আল্লাহর মতো কেউ তোমাদেরকে জানাতে পারবে না। আল্লাহ সব কিছু তোমাদেরকে ভালোভাবে জানিয়ে দিয়েছে, কি তৌহিদ, কি শিরিক, কি তৌহিদ পরিপন্থী বিষয়। সুতরাং আল্লাহর বিধানকে আঁকড়ে ধরো, কোরআন সুন্নাহকে, ওহিকে আঁকড়ে ধরো, ওহির জ্ঞান অর্জন করো।